ভাইরে ভাই, এটা কি দেখলাম, এটা কি রে- এটাও লাস্ট পর্যন্ত দাদা দেখালো। এটা সত্যি আমরা কেউ কল্পনা করিনি, এটা ভাবা যায় না, এটা কল্পনা কি এই মানুষটাকে নিয়ে কল্পনা কি মানুষটাকে নিয়ে ভাবাই যায় না যে এই মানুষটা এই রকম কাজও করতে পারে। যে আমরা যে বলি না যে একটা মানুষের যখন সাকসেস আসে, সেই সাকসেসের সাথে সাথে না দেখবেন একটা তার সাথে সাথে কিন্তু অহংকারটাও আসে, আর সেই অহংকারই কিন্তু মানুষের পতন। কিন্তু আমরা কিন্তু গুরুজনদের কাছ থাকতে, বড়দের কাছ থাকতে অনেক কিছু কিন্তু আমরা কিন্তু এই কথাটা কিন্তু আমরা শুনি, কিন্তু এই মানুষটার মধ্যে কিন্তু কোনো অহংকারই নেই। আজ সত্যি যদি অহংকার থাকতো, আজকে দশ তারিখ মালদা ট্যুরে সে কিসে করে যাচ্ছে? বন্দে ভারত এক্সপ্রেসে করে। সে যদি চাইতো, তার কি কাছে কি গাড়ি নেই, চার চাকা নেই, ফোর হুইলার নেই? আছে, সে কেন গেল না? নেক্সট, সে যদি চাইতো সে কিন্তু ভাই হেলিকপ্টারে করেও যেতে পারতো। সে কি হেলিকপ্টার করে যায়নি? যখন প্রমোশন টমোশন যখন হয় সে কি যায়নি? মানে প্রমোশন মানে আমি বলছি ভোটের ভোটের যখন মানে যে প্রচারগুলো হয়, সে কি যায়নি? গেছে। কিন্তু আজ সে কিন্তু গেল না হেলিকপ্টারে করে। তার কাছে হেলিকপ্টারে করে যাওয়ার কোনো ব্যাপারই ছিল না দেবদার কাছে, কারণ সেটা সাংসদ, তার কাছে হেলিকপ্টার কোনো ব্যাপার না, তার কাছে চার চাকা কোনো ব্যাপার না। কিন্তু আজ সে হাওড়াতে একজন সাধারণ মানুষ বন্দে ভারতে করে যেরকমভাবে যায়, আজও কিন্তু সে কিন্তু সেইভাবেই যাচ্ছে। এই জন্য একেই বলে যে বাপ লেভেলের প্রমোশন। এবার একটা জিনিস ভেবে দেখুন, দেবদা যাচ্ছে ট্রেনে করে, এটা কিন্তু সবাই কিন্তু একটা ভাইরাল হচ্ছে। তাহলে ভেবে দেখুন khadaan নিয়ে কথা হচ্ছে, একেই বলে বাপ লেভেলের প্রমোশন। আর এই একটা মানুষ, সবাই তো অনেক রকমভাবে প্রমোশন করে, কিন্তু এই একটা মানুষকে দেখলাম যার মধ্যে কোনো অহংকার নেই। আর তার মধ্যে যদি অহংকার থাকতো আর সে কিন্তু যেতে পারতো না। সে জানে যে আমি সেখানে গেলে ব্যাপক লেভেলের প্রমোশন হবে, আর এই ভাইগুলো আছে, এই ভাইগুলো প্রমোশন করবে দেবদার এই খাদানের জন্য। কিন্তু আজ সে কিন্তু আজ ট্রেনে করে যাচ্ছে। জাস্ট ভাবো একবার, জাস্ট ভাবো, এইটা ভাবাও যায়, এইটাও দেখা গেল এই রকম। এটা আমরা প্রাউড ফিল করি, প্রাউড ফিল যে আমরা বাঙালি হিসেবে এই একটা স্টারকে, সুপারস্টারকে, মেগাস্টারকে সব কিছু ছেড়ে দিলাম, এই রকম একটা মানুষকে পেয়েছি যাকে আমরা যাকে নিয়ে প্রাউড ফিল করতে পারি। This is for the দেবদা। হয়তো একটু ইমোশনাল হয়ে গেছি, হয়তো চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, কিন্তু এটাই বাস্তব, এটাই বাস্তব। এই মানুষটার জন্য খাটবো না তো ভাই কার জন্য খাটবো বলো? এই মানুষটার জন্য খাটবো না তো কার জন্য খাটবো? এই মানুষটার জন্য খাটবো। This is for superstar. সত্যি কথা বলছি, হ্যাঁ এটা ঠিক, সত্যি কথা বলছি, বিশ্বাস করো। বাইরে একটা আমাদেরকে আমাদেরকে একটা সাইডে একটা কাজও করতে হয়, ওই জন্য হয়তো যেতে পারিনি মালদাতে। তবে যেটা ব্যারাকপুর, তারপরে রিষড়া কাছাকাছি যেগুলো সবগুলো যে যে বেঙ্গল ট্যুরগুলো হচ্ছে, সবকটা বেঙ্গল ট্যুর কিন্তু তোমাদের সঙ্গে কভার করব। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে তোমরা। আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর খাদানটাকে নিয়ে এনজয় করতে থাকো। Okay, thank you, have a nice day, tata, bye bye.